আর আমি সবসময় বলে এসেছি আমি অনেক বেশি খুঁতখুঁতে, তো সবকিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না। যদি আপনারা পারমিশন দেন তাহলে কথা বলা স্টার্ট করতে পারি।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
ও দিবে না,
অসুবিধা না, আমারটা
এসে যাবে, এসে যাবে, চিল্লা চিল্লা বলবো, সমস্যা নেই।
ও দিবে না তো। সাইড থেকে কি?
আপনি ধরে থাকেন,
আমার তো আর লাগবে না মামুন, আমার তো লাগবে না।
না, ওটা ড্রেসের ইয়াতে দিতে যাচ্ছেন।
লুকটা ওইখানে চলে যায়।
আমি আমি
খুলে গেছে সময় কিন্তু।
আল্লাহ, সব পড়ে যাচ্ছে। কি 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 বলেন বলেন ভাইয়া, বলেন, শেষ হয় নাই তো, আসতেছে।
আচ্ছা, একটু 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 স্টপ যাই।
আর একটু, আর একটু। চুইংগাম তো এখন আমার কাছে। হারল্যান্ড দেখা যাচ্ছে ঠিক মতো? হারল্যান্ড কিন্তু ভালো মতো দেখা যাইতে হবে।
পড়ে আছে।
চলো।
আচ্ছা,
আজকের আয়োজনটা নিয়ে যদি বলতেন প্রথমে আসলে।
প্রথমত সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক সালাম।
আর একটু।
যদি আপনারা পারমিশন দেন তাহলে কথা বলা স্টার্ট করতে পারি। Thank you so much. প্রথমত আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। খুব বেশি ভালো লাগছে, অনেকদিন পরে এরকম একটা গেট টুগেদারে এলাম এবং সেটা মানে হারলেনের একজন সদস্য হয়েই। তো খুব বেশি ভালো লাগে যখন কোনো বিউটি রিলেটেড কোনো গেট টুগেদারে আসতে পারি, এবং যেহেতু আমরা অ্যাক্ট্রেস এবং যারা মিডিয়ার সাথে জড়িত কিংবা মিডিয়া বলবো না শুধুমাত্র, যারা মেয়েরা আছে সবাই বিউটি রিলেটেড অনেক কিছুর সাথে যুক্ত থাকতে পছন্দ করে। আর সেখানে যদি একজন অ্যাক্ট্রেস হয় তাহলে তারও বেশি নিজের কেয়ার সম্পর্কে, নিজের মেকআপ সম্পর্কে। আর আমি সবসময় বলে এসেছি আমি অনেক বেশি খুঁতখুঁতে, তো সবকিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না। এবং আমার কাছে মনে হয় Harlen is a perfect place, এই জন্য আমি হারলেনের সাথে যুক্ত। এবং হারলেন যেখানে যেখানে যাবে তার মানে হারলেন পারফেক্ট পারফেক্ট জায়গায় যাবে। সো পারফেক্ট জায়গায় এসে মানে পারফেক্ট ফিল করছি। এবং thanks to Shahida আপু এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, এরকম একটা গেট টুগেদারের প্ল্যান করার জন্য। আর এই গেট টুগেদারে হারলেনের সদস্য হয়ে যুক্ত হতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আশা করছি এরকম আরো অনেক গেট টুগেদার হবে, এরকম অনেক গেট টুগেদারে হারলেন যুক্ত থাকতে পারবে।
ইনশাআল্লাহ।
আর কোনো কোয়েশ্চেন আছে?
ছিল না।
আর কিছু?
হারলেন রিলেটেড কোশ্চেন করতে হবে।
আসলে আমরা যেহেতু একটা বিউটি রিলেটেড প্রোগ্রামে এসেছি, আজকে কোনো ভেদাভেদ নেই। আজকে আপনারাও আমাদের সামনে আছেন, আমরা আপনাদের সাথেই আছি এবং আমাদের পেছনে হারলান আছে। তো আজকে শুধু ভালোবাসা আর সুন্দর মানে সৌন্দর্যের গল্প করতে চাই, আজকে কোনো অন্য কিছু নিয়ে আলাপই করতে চাই না। আজকে শুধু রিমার্ক হারলান আর আমাদের শাহিদা আপু অ্যারেঞ্জমেন্ট করেছে, ওনাকে thanks.
সবকিছুতে বিউটি অ্যান্ড বিউটি।
আমাদের এটা হচ্ছে সবাইকে পজিটিভিটি দিয়ে ইন্সপায়ার করার জন্য একটা ইভেন্ট।
এক্স্যাক্টলি। আর কোনো কিছু? আর এনি কোয়েশ্চেন?
আর কিছু?
এই, আর কোনো কোশ্চেন করবা কেউ? ভালোবাসা আর বিউটি ছাড়া কোনো কোশ্চেন করা যাবে না।
হ্যাঁ, হারলেনের অনেক আউটলেট আছে আমাদের।
শুধু ভালোবাসা অথেন্টিক।
হারলেনের আমাদের এখন বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতেই হারলেনের আউটলেট গুলো আছে, আরো হবে ইনশাআল্লাহ। এবং ঢাকার বাইরেও অনেক আছে, ঢাকার প্রত্যেকটা এলাকাতেই আছে।
100+। হ্যাঁ।
আর।